এসেছে তাফসিরুল কুরআন মাহফিল।
আদ্-দ্বীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এক দুই তিন জানুয়ারি যে ওয়াজ মাহফিল ইতিহাস গড়তে যাচ্ছে, এই ওয়াজ মাহফিল উপলক্ষে যারা গাড়ি নিয়ে আসবে তাদের জন্য আমরা মোট বারোটি স্পট গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করেছি এবং সুন্দর পরিবেশে রাখতে পারবে। প্রথম যারা খুলনা থেকে আসবে মুরলি হয়ে, তারা পার হাউজের সামনের যে মাঠ আছে ওখানে রাখতে পারবে। চাঁচড়া কাঁচা বাজারের ভিতরে যে রোডটা গেল সারাপল মুখো, ওখানে আমবাগান, ওখানে আমাদের একটা স্পট আছে। চাঁচড়া চেকপোস্ট মোড় পার হয়ে আসে আবু সাইদ ভাইয়ের বাড়ির পিছনে, এখানে রাখতে পারবে। মন্ডলগাতি থেকে যে রোডটা ফুলেরহাটে আসছে, এর পিছনে একটা মাঠ আছে এবং মাদ্রাসা মাঠ আছে, এখানেও রাখতে পারবে। ফুলেরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওখানে রাখতে পারবে। স্কাউটের মাঠ, ওখানে গাড়ি রাখতে পারবে। ফুলেরহাট যে মোড় আছে, ওই মোড়ে অগ্রণী ব্যাংকের সামনে রাশেদ চাচার বাড়ির সামনে ওখানে রাখতে পারবে। রফিকুলের যে গ্যারেজ আছে ওর পিছনে রাখতে পারবে। রাজগঞ্জ থেকে যে রোডটা ফুলেরহাটে আসলো ওখানে একটা স্পট আছে, ওখানে রাখতে পারবে। সর্বোপরি আমাদের আর্সেনিক যে মাঠ আছে ওখানে রাখতে পারবে এবং কৃষ্ণবাটি সরকারের প্রাথমিক বিদ্যালয় মাঠ, এখানে গাড়ি পার্কিং করতে হবে। তবে সবার জ্ঞাতার্থে জানাচ্ছি, যারা আসবেন এসব জায়গায় কোনো অবস্থাতে এর মধ্যে বাস ঢুকবে না। Private car, Honda, cycle, easy bike, nosimon এইগুলো ঢুকতে পারবে।
সকিনা আদ্-দ্বীনের যে মাহফিলটার আয়োজন করা হয়েছে সেখানে আপনাদের পার্কিংয়েরও সুব্যবস্থাও করা হয়েছে। সেটা হলো যে যশোর বেনাপোল রোড, চাঁচড়া পুরাতন বাজারের এই পাশেই। আবার এটি আর একটা ঠিকানা হচ্ছে যে চাঁচড়া পাওয়ার প্ল্যান্টের সামনেই আপনার এই পার্কিংয়ের ব্যবস্থাটা করা হয়েছে। এখানে আপনারা গাড়ি রাখতে পারবেন। খুলনা, নড়াইল, সাতক্ষীরা, আপনার হচ্ছে মনিরামপুর, কেশবপুর, চুকনগর, এই সাইডের যত জায়গা আছে আপনারা এই পার্কিংটা ব্যবহার করতে পারবেন। আপনি নিশ্চিন্তায় গাড়িটা এই জায়গায় রেখে আপনি মাহফিলটা যেতে পারবেন, ঠিক আছে। সে সুব্যবস্থা আপনাদের এখানে করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত, নির্ভয়ে আপনারা এখানে আসেন, মাহফিলটাকে আপনারা আরও উজ্জীবিত করে দেন। আর গাড়ি রাখার যে টোকেনটা আপনি এটা খুব যত্ন সহকারে রাখবেন। আমাকে টোকন দেখাবেন, আমাদের এখানে ভলেন্টিয়ার্স লোকজন থাকবে, ঠিক আছে। আপনি তাকে টোকনটা দিবেন, সে মিলাই আপনার গাড়ির নাম্বারের সাথে মিলাই দেবে, আপনি গাড়িটা বুঝে নিয়ে চলে যাবেন।
আমাদের এখানে নিরাপত্তার স্বার্থে আমরা এখানে ষাট জন লোক ভলেন্টিয়ার নিযুক্ত করা হয়েছে। প্রত্যেকটা গাড়ি যাতে ভালো থাকে, যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলভাবে কোনো লোক প্রবেশ না করতে পারে, তার জন্যে আমরা চতুর্থ সাইড দিয়ে আমরা ঘেরোয়া করে রাখেছি এবং আমাদের প্রত্যেক সদস্য চতুর্থ সাইড দিয়ে বসে থাকবে, যাতে একটি গাড়িও কোনো সাইডে না যেতে পারে। চাঁচড়া বাজার মোড় থেকে এক কিলোমিটার ভিতরে এই জায়গাটার নাম হলো ওপর আমবাগান। এখানে ওপর আমবাগান নামে পরিচিত দীর্ঘদিন ধরে চাঁচড়া কলোনি পাড়া। সকল যানবাহন এখানে রাখা যাবে, শুধুমাত্র বাস গাড়ি প্রবেশ করানো যাবে না, যেহেতু রাস্তা ছোট থাকার কারণে আমরা বাস গাড়ি প্রবেশের জন্য আমরা জায়গা তৈরি করিনি।
বেনাপোলের লোকজন, রাজগঞ্জের লোকজন, এই দক্ষিণবঙ্গের লোকজন এসে আমাদের হচ্ছে এই পার্কিংটা সবার আগে পাবে। এটা হচ্ছে পুলেরহাট স্কাউটের আগেই এই পার্কিংটা, সবাই আসবেন এখানে ইনশাল্লাহ। সার্বিক নিরাপত্তা যতটুকু দরকার তার থেকে অনেক হাই কোয়ালিটির নিরাপত্তা দিয়ে আমরা এখানে গাড়ি রাখার সুযোগ্য ব্যবস্থা করেছি।
এটা আমাদের পার্কিং ব্যবস্থা, এখানে পর্যাপ্ত আলো এবং মুসল্লিদের যাতে কোনো সমস্যা না হয় সেই সুবাদে আমরা সবাই কাজ করতেছি। আমাদের পর্যাপ্ত ভলেন্টিয়ার রাখছি। আমাদের এখানে তিনটা রাস্তা আমরা ইউজ করছি এখানে। এদিক থেকে ভিতর থেকে মাগুরার থেকে লোকজন সোজা সরাসরি এখানে চলে আসবে। পাশাপাশি করে আপনার চৌগাছা, ছুরিপুর থেকে যে গাড়িগুলো আসবে সেগুলো এখান থেকে ঢুকবে। পাশাপাশি শহর এবং আশপাশের যে অঞ্চলগুলো, আপনার মাহফিলের মূল কাছের যে জোনটা এটাই হবে আমাদের, এটা সর্বোচ্চ কাছের জোন এটাই হবে। আমরা সর্বোচ্চ নিরাপত্তার সাথে পার্কিং ব্যবস্থাপনা করব।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যারা আসবেন কোনো অবস্থাতেই ব্যাগ নিয়ে আসবেন না, ব্যাগ নিয়ে কিন্তু মাহফিলে ঢোকা যাবে না। মাহফিল শুনতে এসে শারীরিক অসুস্থ হয়, দেখা যাচ্ছে গাড়ি নিতে পারছে না, সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে, তারা আমার সেই প্রতিনিধি আমাদের সাথে আবার যোগাযোগ করবে এবং সেটাও খুব সুন্দরভাবে ব্যবস্থা নেওয়া হবে।